আজ থেকে এসআইআর সংক্রান্ত বিএলওরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করলো। একদিকে স্কুলের শিক্ষক, আবার বিএলও, দুই কুলি বজায় রাখতে হবে। তাই সকাল সকাল ফর্ম হাতে বেরিয়ে পড়লেন বাড়ি বাড়ি। হিঙ্গলগঞ্জের রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের উনচল্লিশ নম্বর বুথের ঘটনা। বিএলও ইকবাল হোসেন, তিনি শিক্ষক, আবার তাকে বিএলওর কাজও করতে হচ্ছে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছেন তিনি। সকালেই এলাকার মানুষের বাড়ি বাড়ি ঘোরা, তারপরে আবার স্কুল যেতে হবে। স্কুল ছুটির পর আবার তিনি বেরোবেন এসআইআর এর কাজে। এসআইআর এর ফর্ম হাতে পেয়ে এলাকার মানুষ একটু চিন্তিত, যদি ভুল হয়ে যায় ফর্ম ফিল আপ করতে তাহলে কি হবে, এই চিন্তায় ভুগছে বয়স্করা।
আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে। আমরা বিএলও একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা, তবে একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার উনচল্লিশ নম্বর পার্টের আমি বিএলও। আমি পেশায় তো একজন স্কুল স্কুল শিক্ষক, সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ স্কুলে যেতে হবে আবার দশটায়। সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু, কাজে বেরিয়ে পড়েছি। এই যে এনুমারেশন ফর্ম বিলি করছি বাড়ি বাড়ি,
আ- আচ্ছা, স্কুল আছে, তার মধ্যে দিয়ে কিভাবে করবেন এই কাজ?
এটা একটু চাপের। আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে, আর স্কুল থেকে এসে কিছুটা সময় পেলে সেই সময় করব। অনেক রাত্রে তো লোকের বাড়িতে যাওয়া যায় না, সেই জন্য এই সকালবেলা কিছুটা, বিকেলবেলা কিছুটা করতে হচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ফর্মগুলো দিচ্ছি যাদের, তারা একটাই কথা বলছে যে খবরে যা দেখাচ্ছে বিভিন্ন জিনিস, তাতে আমরা খুব ফর্ম ফিল আপ করতে ভয় পাচ্ছি।
কেন?
সেই জন্যে যে কি হয়, বাদ পড়ে যায় কি, ভুল হয়ে গেল কি না। কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ সেইভাবে তারা ফর্ম ফিল আপ করতে অনেকেই পারে না, যার জন্যে আমাকে বলছে আপনি মাস্টারমশাই, বিএলও সাহেব, আপনি একটু ফর্ম ফিল আপ করে দিন। তাহলে দেখুন, আমি যদি তাদেরকে বিলি করে আবার এক একজনের বাড়ি চারজন পাঁচজন করে তার ডবল দশটা করে ফর্ম, সেই সব যদি আমাকে ফিল আপ করতে হয়, সেটা একটা খুব কষ্টকর ব্যাপার। আমাকে সকালে একটুখানি করতে হচ্ছে, আবার আমাকে স্কুল করতে হচ্ছে। তবুও চেষ্টা করছি যতটা কি করা যায়। আর ফর্ম ফিল আপে বলেছি তাদের যারা জানে তাদের কাছ থেকে একটু করে নিতে, না হলে কারোর কোনো অসুবিধে হলে আমি করে দেবো, একটু সময়।
চালু হয়ে গেছে, তার জন্যে উনি আমাদের বাড়ি এসে অফিসার অফিসার বিএলএ অফিসার আমাদের এই কাগজপত্র দিয়ে বুঝিয়ে দিলে যে এইভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
কে এসেছিল? হ্যাঁ। হ্যাঁ।
আমি এই উনচল্লিশ বুথের রামেশ্বরপুর বরুণহাট গ্রাম পঞ্চায়েতের একজন ভোটার, একে আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে সেইভাবে এখন যেভাবে চালু হয়েছে এসআইআর, চারদিকে শুনছি মানুষ খুব হতাশা, মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে, ভুল হয় কি কী হয় কী হচ্ছে ঠিক তো জানা যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেই জন্যে বিএলআর যেভাবে বুঝিয়ে বলেছে আমরা সেইভাবে কাগজপত্র দিয়েছে আমাদের, সেইভাবে বুঝিয়ে বলেছি, সেইভাবে ভালোভাবে লিখতে বলেছে।